নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয় হলো একটি জাতকের জন্মকুণ্ডলী, তার প্রথম জীবন কেমন কেটেছে, বর্তমান কেমন কাটছে। ডেট অফ বার্থটা দেখুন 17, 17 মানে এখানে 7 হচ্ছে কি কেতুর নাম্বার আর রবি, রবি কেতুর কানেকশন এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা, যোগ করলে কিন্তু নাম্বারটা শনি, 7 1 8 এবং বুধ 5, 1971 সাল। এই 77 পাওয়া যাচ্ছে, 11 পাওয়া যাচ্ছে। এখানে 1971 সালে জন্ম। এই জাতকের বর্তমান কেমন চলছে বা আগে কেমন চলেছে সেই সম্পর্কে কিছু তথ্য ছোট্ট ভিডিওর মধ্যে সম্পূর্ণ জানানো সম্ভব নয়। কিছুটা আমি তুলে ধরছি আমার ক্লায়েন্ট, কিছুটা তার সম্পর্কে জানাবো এবং তার বক্তব্য অনুযায়ী কিছুটা তার প্রতিকার সম্পর্কে কিছু অর্থ সম্পর্কে জানাবো, দাম্পত্য জীবন। দেখুন আপনার জন্মছকের মধ্যে এই গ্রহদের প্রভাব কতটাই পজিটিভ, কতটাই নেগেটিভ, তার সাথে বাস্তব। এই জাতকের বাস্তব পূর্ব দক্ষিণে কর্নার জলের ব্যবস্থা আছে, জীবন হচ্ছে কয়লা করে দেবে। আমি বারবার বলি দক্ষিণ পূর্ব 135 ডিগ্রি, 25 থেকে 35 ডিগ্রির মধ্যে পাতকোয়া, টিউকল, বাথরুম বা গেট আপনার জীবন কয়লা হবে, বড় দুর্ঘটনা সম্মুখীন হতে হবে। এবার শুরু করব কুণ্ডলী। কুণ্ডলীর মধ্যে দেখুন লগ্ন যেখানে হবে তার ফার্স্ট হাউস মানে 1, এখানে লগ্ন আছে মানে 1, সিংহ লগ্ন, আর এখানে চন্দ্র আছে মানে রাশি হচ্ছে কি মকর রাশি, সিংহ লগ্ন, মকর রাশি সিংহ লগ্ন। তাহলে লগ্ন থেকে আমি গুনে যেতে পারবো ফার্স্ট হাউস 1 2 3 4 নম্বরে বৃহস্পতি আছে। প্রথম জীবনে 4 নম্বরে বৃহস্পতি কি ফল দেবে? মাতৃঘর, বৃহস্পতি হল জ্ঞানের প্রভাব, সৌন্দর্য বাড়ি, কিছু অর্থ, ভালোই ধরনের পজিশন, মানে লগ্ন থেকে 4 নম্বরে একরকম কেন্দ্র বলা হয়, তাহলে ভালো ফল পেয়েছে। বৃহস্পতির দশায় যথেষ্ট ভালো ফল পেয়েছে। পঞ্চম ষষ্ঠ ঘরে দেখো রাহু মঙ্গল চন্দ্র, এই ষষ্ঠ ঘরে রাহু মঙ্গল চন্দ্র খুবই মারাত্মক। বর্তমান রাহু দশা চলছে, তাহলে বর্তমান রাহু দশা চলে কি হবে? পেটের সমস্যা, শারীরিক সমস্যা। মঙ্গল আছে ব্লাড, চন্দ্র জল, ব্লাডের সুখার, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি সেই জাতক ভুগতে শুরু করেছে। মকর রাশির বর্তমান সাড়ে সাতি কেটে গেলেও সাড়ে সাতির কিছু প্রভাব চলবে, কিন্তু এখানে দেখুন তাহলে 6 নম্বর ঘর থেকে যে শত্রু বিচার করা হয়, 6 নম্বর ঘরটা শত্রু তাকে বারবার সমস্যায় ফেলতে পারে, গোপন শত্রু, শারীরিক রোগ ব্যাধি শত্রু। এবং মঙ্গলচন্দ্র একরকম আর রাহু একরকম বলা হয়, এই জাতকের কিছুটা মাঙ্গলিক প্রভাব আছে। এবং দাম্পত্য জীবনে চন্দ্র মঙ্গল মাঙ্গলিক বলা হয়, কিন্তু এখানে মকর রাশির ঘরে মঙ্গল এমনিতে মানে নেগেটিভ ফল দান করে থাকে। মকর রাশির ঘরে চন্দ্র ও মঙ্গল রাহুযুক্ত তিনটে গ্রহ মকর রাশির ঘরে বসে আছে, রাশি হলো মকর। এবার লগ্ন থেকে ধরলে এটা হচ্ছে 6 নম্বর ঘর, 6 নম্বর ঘর থেকে আমাদের রোগ শোক ব্যাধি, তাহলে সেই দশায় শারীরিক সমস্যায় অবশ্যই ভুগতে হবে, বর্তমান ভুগছে। সপ্তম অষ্টম নবম, সপ্তম অষ্টম নবম, 9 নম্বর ঘর শুক্র ও বুধ, শুক্রের দশায় যথেষ্ট ভালো সময় কেটেছে, সুখ শান্তি ভোগ, একাধিক কিছু গোপনীয় সম্পর্ক অবশ্যই জাতকের ঘটেছে, এখানে এই ফল পেয়ে গেছিল। দশম ঘরে দেখো শনি ও রবি, এই যে শনি রবির কানেকশনটা, পিতার সঙ্গে সম্পর্ক নষ্ট। দশম ঘরে যে শনি রবির কানেকশন, শনি রবি দুজন দুজনের বিপরীত শক্তি। শনি হলো ধীর গতি অন্ধকার, রবি হলো দ্রুতগতি এবং তার তেজ। পিতা পুত্রের মধ্যে সম্পর্ক যেমন নষ্ট, এদেরও পিতা পুত্রের সম্পর্ক নষ্ট এবং কোনো আত্মীয় স্বজনের সাহায্য এরা পাবে না। এবং শনির দশায় বর্তমান শনির দশা চলছে, এই শনির দশা অন্তরে রাহুর দশা, এই কানেকশানে কিন্তু মারাত্মক সমস্যা ঘটবে, মারাত্মক সমস্যা বর্তমান 2025 সালে। এবং দ্বাদশে দেখো কেতু, দ্বাদশে কেতু থাকলে কি হয়, ঋণ হয়ে যায়, প্রচুর ঋণ, এবং নিজের সম্পত্তি বা বাড়ি বিক্রি হওয়ার প্রবল লক্ষণ বা বিক্রি হয়ে গেছে, এই ধরনের প্রচুর ঋণে জড়িয়ে পড়েছে, সে কীভাবে সামাল দেবে? তার জন্য দ্বাদশে কেতু তাকে বাড়ি বিক্রয় করাবে। এই দ্বাদশে কেতু প্রচুর মানে নেগেটিভ ফল দান করে দ্বাদশে কেতু, এবং সেই কেতুটা আছে কর্কট রাশির ঘরে বসে, লগ্নের দ্বাদশ রাশি হলো কর্কটের রাশির ঘরে কেতু বসে আছে। এই কেতু কিন্তু মারাত্মক নেগেটিভ ফল, মায়ের সঙ্গে সম্পর্ক বা মায়ের মানে এমনকি শারীরিক সমস্যা, এবং সেখানে লগ্ন থেকে আমরা 4 নম্বর বিচার করি, কিন্তু কর্কট রাশির ঘরে কেতু নেগেটিভ ফল দান করে। তৃতীয় লগ্নের দ্বাদশে কেতু, বারবার বলছি লগ্নের দ্বাদশে কেতু যে কোনো ছকে থাক মিলাবেন, আপনার প্রচুর ঋণ জড়িয়ে গেছে। যেমন লগ্নের দ্বিতীয় কেতু থাকলে হয়, লগ্নের দ্বাদশে কেতু থাকলে প্রচুর ঋণে জড়িয়ে যাওয়া, এমনকি নিজের বাস্তবিটে বা বাড়ি বিক্রি অবশ্যই হবে বা হয়েছে। বর্তমান সময় কি, বর্তমান শনির মানে এই যে মকর রাশি শনির সরাসরি শেষ, কিন্তু শনির দশা চলছে, তাহলে শনির দশা চললে যথেষ্টভাবে সমস্যা ঘটবে। এবং অন্তর্দশায় রাহু, পেটের সমস্যা, বিভিন্ন সমস্যায় মানে শারীরিক সমস্যাতে প্রচুর হারে তার সমস্যা ঘটবে। এবং রাহুযুক্ত চন্দ্র, এটা বলা হয় গ্রহণ দোষ। চন্দ্র রাহুযুক্ত হয়ে আছে, চন্দ্র মঙ্গল কানেকশন, জল আগুন। আর এখানে রাহু আর চন্দ্র, এখানে একটা নেগেটিভ পয়েন্ট কি, আগে বলেছিলাম চন্দ্রের সাথে রাহু বা কেতু যুক্ত হলে সেটাকে গ্রহণ দোষ বলা হয়, মাতৃঋণ বলা হয়। আর এখানে রবি আর শনি যে ছকে থাকুক একত্রে, এটা মারাত্মক নেগেটিভ ফল দান করে থাকবে। এখানে ভালোর মধ্যে শুক্র বুধ একটা বলা হয় লক্ষ্মী যোগ, সেখানে ফল পেয়েছিল সেই দশায়। বর্তমান খারাপ সময় খুব, কেতু দ্বাদশে বসে আছে, প্রচুর ঋণে জড়িয়ে যাওয়া, সম্পত্তি বিক্রি হওয়া। 6 নম্বর ঘরের যে ষষ্ঠপতির দশা, এখানে শারীরিক সমস্যায় ভুগতে হবে। করণীয় কি? অর্থ নেই, স্টোন পড়তে পারবে না, এদিকে বাস্তু নেগেটিভ। তার জন্য আমি বলে দিচ্ছি যে হনুমান চল্লিশা এগুলা পাঠ করবেন, পারলে না পারলে শনি মঙ্গল মাস্ট, শনি মন্দিরে গিয়ে সরস্বতী দান করুন, হনুমান মন্দিরে দিয়ে লাড্ডু নারকেলের ভোগ দিয়ে আসুন, এবং এগুলার হনুমান চল্লিশা পাঠ করুন। ভালো একটু ধৈর্য ধরে থাকবেন। পরবর্তী অংশ নতুন কোনো তথ্য আসবো, ভালো থাকুন। এবং প্রত্যেকে বলবো, যদি আপনার দেখেন যে সম্পত্তি বিক্রি হচ্ছে, প্রচুর ঋণে জড়িয়ে গেছে, দ্বাদশে কেতু অবশ্যই আছে, তাহলে কিছু কেতুর যে সমস্যা আছে, সম্পত্তি বিক্রি হতে বাঁচা, ঋণ থেকে মুক্তি পাওয়া বাঁচার জন্য আসত্য গাছের গোড়ায়, আসত্য গাছের গোড়ায় একটি কর্পূরের বা বিষ্ণু তেল, তাতে 5টা লবঙ্গ দিয়ে আসত্য গাছের গোড়ায় গিয়ে তুমি জ্বালাতে পারেন। এবং হনুমান চল্লিশা পাঠ করতেই হবে, কারণ শনির সাড়ে এই রাশির সবে শেষ হয়েছে, কিন্তু দশাই তেনে শনির দশা চলছে। তা শনির দশা চললে বর্তমান খুব খারাপ হবে। আর শনি ইশারাইতে কেতু চলে, কেতুর কোনো নিজস্ব কোনো ভূমিকা নেই, শনির ইশারায় চলে। সেখানে শনি রবি যুক্ত হয়ে আছে দশম ঘরে, কর্মের ঘর, কর্মের জায়গাও নষ্ট, কাজকর্মের জায়গাও খুব নষ্ট হয়ে যাবে। তেমনই আপনার কি করতে হবে, হনুমান চল্লিশা পাঠ করা, দক্ষিণাকালী স্তুতি করা, দক্ষিণাকালী স্তব স্তুতি, হনুমান চল্লিশা পাঠ করা, নিজেকে সংযত হয়ে চলা এবং মেডিকেলের যে শারীরিক সমস্যা ডাক্তারের সঙ্গে পরামর্শ করা এবং নিজে সুস্থ থাকার জন্যে আমি একটা ফর্মুলা দিচ্ছি। কাঁচের গ্লাসের জল নিয়ে অশ্বিনী কুমার অশ্বিনী কুমার বলে সেই জলটা ফার্স্ট মোমেন্টে খাবেন, ভালো ভালো চিন্তা করবেন। কিছু নেগেটিভ আপনার মধ্যে আছে যে নারী মানে অপরিচিত মানে বিপরীত নারীর প্রতি আকর্ষণ, এটা আপনারও ক্ষতি করেছে। নারী হতে শত্রুতা, কেন এখানে চন্দ্র মঙ্গলের কানেকশন, নারীর দ্বারাই শত্রুতা কিছুটা হতে পারে এবং শারীরিক সমস্যা হতে পারে। শারীরিক সমস্যা 6 নম্বর ঘর থেকে বোঝা যায় যে এই ষষ্ঠপতির দশা এবং শনির দশা কারণে আপনার সমস্যা চলছে। একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ ছকের খুঁটিয়ে বলা যায় না। এই বাস্তু সম্পর্কে বলছি যে অগ্নিকোণের গেট, অগ্নিকোণের জলের ব্যবস্থা, পূর্ব দক্ষিণ কর্নার 125 থেকে 35 ডিগ্রির মধ্যে আপনার জীবনে বারবার ঘাত প্রতিঘাত আসতে বাধ্য হবে এবং সেই কারণে আপনার জীবনটাকে কয়লা করে দেবে। করণীয় কাজ আমি প্লাস রিপিট করে বলছি, কাঁচের গ্লাসে জল নিয়ে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, অশ্বিনী কুমার বলে জলটা পান করুন এবং নিজের ভালো ভালো চিন্তা করতে হবে, হনুমান চল্লিশা পাঠ করতে হবে, হনুমানজির মন্দিরে গিয়ে লাড্ডু ভোগ দিয়ে যাবে, নারকেল দিয়ে, অশ্বত্থ গাছের গোড়ায় বিষ্ণু তেল, তাতে কর্পূর দিয়ে একটু 5টা লবঙ্গ দিয়ে জ্বালান, প্রত্যেক শনিবার জ্বালাবেন এবং নিজের মনস্কামনা জানাবে। আপনার এই যে বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবেন। দক্ষিণাকালী স্তব স্তুতি করবেন। এই যে ফর্মুলা বলছি প্রতিকার হিসেবে আমরা অনেকটা মানে এই যে সমস্যা, সম্পত্তি বিক্রি হয়ে যাওয়া, বাড়িঘর বিক্রি হয়ে যাওয়া, শারীরিক সমস্যায় ভোগা, মানসিক চাপ, এই কষ্টের হাত থেকে বেঁচে যাবে। আপনার ছকে মূল কারণ হলো চন্দ্র রাহুযুক্ত, শনি রবিযুক্ত একত্রে থাকলে ঘাত প্রতিঘাত আসবে। দ্বাদশে কেতু, সমস্যা অবশ্যই ভুগতে হবে। কখন? সেই দ্বাদশপতির দশা, ষষ্ঠপতির দশা এবং দশমপতির দশা, এই দশাতে আপনার সমস্যা অবশ্যই প্রত্যেকের ক্ষেত্রে বলছি। সাবধানে থাকুন, নতুন কোনো তথ্য নিয়ে আসবো। ভালো থাকুন, নমস্কার।